এই ভিডিওটা দেখো আগে, তারপরে বলছি। ওরে স্কুলে গেছে না কোথায় গেছে? হ্যাঁ ভিডিও করতে গেছে, ভিডিও করতে গেছে, স্কুলে গেছে না। কি জঘন্য ভাষা, মুখের ভাষা জঘন্য, মুখের ভাষা একদম জঘন্য। হ্যাঁ এরকম ভাষা এখনো পর্যন্ত আমার বাবার সাথে আমি ঠিক মতন করে কথা বলি না, চোখে চোখ রেখে কথা বলি না। হ্যাঁ এদের বাবা মা দেখছে কি দেখে না ভাইরাল হয়ে গেছে ভিডিও, ভালো ভিডিও কোনোদিন ভাইরাল হয় না, এই বাজে ধরনের ভিডিওগুলো ভাইরাল হয় না। পাবলিকও তো দেখে তো, পাবলিক বাবা কমেন্ট লাইক একবারে শেয়ার একবার ঝড় বইয়ে দিছে ঝড়। এই ধরনের মেয়েগুলোকে যে বিয়ে করবে তাদের আর মানে কি বলবো, এই যে পতিতালয়ে পাঠিয়ে দিতে লাগবে। এদের এত শখ, ছি জঘন্য ব্যাপার, ছি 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 ছি। হুম ওই বিয়ে করবে কেন? যারা ওই ধরনের যদি বিয়ে করে, তারা যে ধরনের কি ব্যবসা নামে দিতে পারে তারাই বিয়ে করবে। যারা ব্যবসা মানে করে, যে ছেলেরা মানে সবাই, হ্যাঁ মানে যে ছেলেরা যে ব্যবসায় যে মেয়েকে বিয়ে করে ব্যবসায় নামে দেয় তারাই বিয়ে করবে। ভালো ছেলে কোনো দিনও বিয়ে করবে না এদেরকে। ছি, ওদের লজ্জা বলতে না, আবার ভিডিও করে, হ্যাঁ ভিডিও করে। বাবা মা আর কি বলবো, তাদের লজ্জা আছে কিনা তা জানি না। বাচ্চা কাচ্চাকে হ্যাঁ শিক্ষা কেমন ধরনের দিয়েছে, মোবাইল আবার কিনে দিয়েছে, ঠিক দেওয়ার পরে হ্যাঁ ভিডিও করে। তো এরকম কেউ ভিডিও করে? এরকম কেউ ভিডিও করে নাকি? এদের জন্য মনে হয় মোবাইল দিতে পারি না বাচ্চা কাচ্চা। ওই যে কয়েকটা বউ আছে এত বাজে বাজে ভিডিও করে, হ্যাঁ আর লোকেও দেখে। ভালো ভিডিও তো কোনো দিনও হবে না, কোনো দিনও হবে না। হুম কোনোদিন আজ পর্যন্ত আমার বাবার সাথে আমার বিয়ে হওয়ার চোদ্দ বছর হয়ে গেছে, ফোনে ঠিক মতন কথা বলি না, বলি না। যদি বাবা যদি ভুল করে ফোন ওঠায় আমি বলি যে বাবা কি খাইছো কি, ওই শেষ, কেমন আছো শেষ, আর কোনো কথা বলি না, এত ভয় পাই। হ্যাঁ আর এখনকার যুগে দেখো কি অবস্থা। হ্যাঁ আমিও প্রেম করে বিয়ে করছি, আমি ফোন করে বিয়ে করছি কিন্তু হ্যাঁ রং নাম্বারে। আমি এরকম করিনি, আমি না আগে না চুপ চুপ করে ফোন করতাম, এত ভয় পেতাম, এত ভয় পেতাম, ঘরের মধ্যে কোনার মধ্যে, বাড়িতে যখন কেউ থাকে না তখন করতাম ফোন। এখন মানে আমার বিয়ে হয়ে গেছে, এখন আমি ভিডিও করছি, তাও কিন্তু এরকম বাজে ভিডিও করি না। যে আমার আমি ভাবি যে আমাকে বিয়ে করবে কে, আমার যদি খারাপ ক্যারেক্টার হয়, হ্যাঁ আমরা মানে বাবা মা বিয়ে দেবে কী করে, এটা ভাবতাম আগে। হ্যাঁ ছি এত জঘন্য ভিডিও, ছি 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 ছি, ইঙ্গিত দিয়ে দেখা দিচ্ছে আর কি দেড়শো টাকা দেড়শো টাকা, ছি। হ্যাঁ শরীরের দাম তোদের দেড়শো টাকা, ছি দেড়শো টাকায় পাওয়া পাওয়া যায় বাবা, ছি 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 ছি, তোরা দেড়শো টাকায় বিক্রি হোস, ছি এত জঘন্য, মানে ঠাস করে গালের মধ্যে চট দিই। স্কুলে গেছে না কোথায় গেছে জানি না, এমন আমার মেজাজটা গরম হয়ে যায় এত। আমার যদি মেয়ে তো চট চড় দিতাম একবারে, ঠাস ঠাস করে চড় মারতাম, ঠাস ঠাস করে। মানে খাবে দাবে স্কুলে যাবে, কত সুন্দর স্কুলে যাবে, পড়াশোনা করবে, মানুষ পড়াশোনা যেন আমরা বই পড়তে পারতাম না, টাকা পয়সার অভাবে, খাতা কলম অভাবে পড়াশোনা করতে পারতাম না। এরা এত সুন্দর মানে এখন সাবসিডি আছে, খাওয়াও স্কুলে দিচ্ছে কত সুন্দর, হুম ড্রেস দিচ্ছে। আগে আমরা একটা ড্রেস কত কষ্ট করে বানাতাম, আর তারা দেখো মানে বাম্মার মুখ উজ্জ্বল করবে না, বাম্মার নাক কাটা দিবি। মা তোরা ওরকম করবি না কিন্তু, সত্যি কেটে ফেলে দেবো, মান সম্মান যাওয়ার থেকে মেরে ফেলবো। হ্যাঁ সম্মানটা সব থেকে বড়, সম্মানটা সম্মান চাইলে পাওয়া যায় না। এদেরকে বিয়ে করবে কারা? ওই ওরাই বিয়ে করবে, ভালো ছেলে কেউ বিয়ে করতে চায় না। ওদের তো মুখ মানে ফেসটা তো দেখা যাচ্ছে। ছি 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 ছি, ও পতিতালয়ে যাবে, ব্যবসা নামাবে দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা। বাজে চোদা লোক, এত জঘন্য। এই মেয়ে বাবাই কয় কয়টা মেয়ে, ওই যে বলে না, সাধুর সাথে ঘুরলে সাধু হবে, চোরের সাথে ঘুরলে চোর হবে। হয়তো এরকম বাজে মেয়ের সাথে ঘুরলে বাজে মেয়ে। আমি এখনও পর্যন্ত যদি কোনো বউ যে যে বাজে স্বভাব চরিত্রহীনা, তাদের সাথে কথা বলে আমার মনে হয় কি আমি যদি ওর সাথে কথা বলি মানুষ বলে ও ওরকম, কথাই বলতে চাই না। ছি।